Good morning everyone. আজকে ফিফথ সেপ্টেম্বর, আজকে টিচার্স ডে, তাই ব্যস্ততার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন বাজে সকাল সাতটা বেজে তিরিশ মিনিট। বাইরে প্রচুর রোদ উঠেছে আজকে, একেবারে আকাশের দিকে তাকানোই যাচ্ছে না। আলুর তরকারির জন্য আলু কেটে নিয়েছি, এদিকে পেঁয়াজ আর রসুনকে গ্রেট করে নিয়েছি।
বানাবো আজকে বানাবো আটার লুচি, তাই নিয়ে নিয়েছি আটা।
লবণ।
এবার আমি দিয়ে দিচ্ছি চিনি, সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়া হয়ে গেছে।
দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল।
এবার দিয়ে দেবো রিফাইন অয়েল, কিছুটা পরিমাণে দিয়ে একটুখানি ময়াম দিয়ে নেব। ভালো করে ময়াম দিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দেবো জল।
এবার একটু জল দিয়ে কিছু সময় রেখে দেবো অ্যাডজাস্টমেন্টের জন্য।
জলটা দিয়ে একটু রেখে দেবো অ্যাডজাস্টের জন্য। কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম করে নিয়েছি। যে আজকে টিচার্স ডে, ছাত্রছাত্রীরা টিচারদের কাছে একটা আনন্দ, একটা বিশেষ আনন্দ।
কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। একটু তেলটা গরম হবে হালকা।
আমারও দু তিনজন ছাত্রছাত্রী এসেছে, তো ভেবেছিলাম আজকে কিছুই করবো না, কিন্তু ওদের জন্য এখন একটু ভালো হালকা করে টিফিনের ব্যবস্থা করে দিই, তারই ব্যবস্থা।
তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়ন।
কালো জিরা ফোড়ন দিলাম।
ফোড়ন দেওয়া হয়ে গেছে আমার, জিরাটা ফুটছে।
এবার আমি আলুগুলোকে ছেড়ে দেবো।
এবার এর ভিতরে দিয়ে দেবো ছোটো ছোটো কেটে রাখা আলু, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব।
পেঁয়াজ রসুনকে গ্রেট করা দিয়ে দিলাম।
এবার দিয়ে দিলাম গ্রেট করা রসুন এবং পেঁয়াজ।
সবজিটা কষানো হয়ে গেছে, এবার জল দেবো।
এবার একটু সবজিটাকে ভালো করে কষিয়ে জল দিয়ে কিছু সময়ের জন্য আমি রেখে দেবো, যাতে সবজিগুলো নাড়িয়ে চাড়িয়েও নিলাম মাঝখানে। এবার আমি চাপা দিয়ে দিচ্ছি, কিছু সময়ের জন্য সিদ্ধ হবে।
এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা রেখে ঢেকে দেবো। ওইদিকে লুচির জন্য আটাটা রেডি করে নেবো।
ওইদিকে আটাটা আমার মাখা প্রায় হয়ে গেছে।
লুচির জন্য আটাটা প্রায় আমার রেডি করা হয়ে গেছে,
আর একটু ভালো করে মুথে নেবো আটাটাকে, যাতে একটু আটা কড়াইয়ের মধ্যে না পড়ে থাকে।
বেলা হয়ে গেছে।
লুচিও বেলা হয়ে গেছে, ওর ভিতরে একটু কালো জিরা দিয়ে দিয়েছি আমি। এবার কড়াই বসিয়ে তেল গরম করে লুচিটা আমি উল্টে পাল্টে ভেজে নেব।
আমার লুচি ভাজা কমপ্লিট। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। এবার আজকে যে গিফটগুলো পেয়েছি সেগুলো নিয়ে বসেছি, দেখতে কে কি দিয়েছে। সমস্ত কাজ বাজ সেরে বসে গেছি।
এই গিফটগুলো আমি গতকাল স্কুল থেকে পেয়েছি। আপনারা তো আগেই দেখেছেন এইগুলো, তবুও একটুখানি করে নিলাম যাতে আমার মেয়ে সাজিয়ে গুছিয়ে রেখেছে।
সব গিফটগুলো খুলছে, খোলো দেখি ওইটা কি আছে। ও বাবা, কই দেখি একটু ভালো করে দেখাও। বাহ, এই একটা সরস্বতী ঠাকুর, এটা দিয়েছে আমাকে কে? সায়ন। দেখি সায়নের গিফটটা একটু ভালো করে ছবি তুলে নি। বাহ, ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। আমার বাড়িতে হাজারটা সরস্বতী থাকলেও এরকম সরস্বতী ছিল না, পেয়ে ভালোই হয়েছে। Thank you Sayan. তারপরে দেখি আর কি আছে, ওটা সাইড করে রাখো, বাকিটা খোলো।
তারপরে আছে হচ্ছে পেন,
পেনটা খোলো দেখি কেমন।
বুঝতে পারছি না।
ওই তো হয়েছে, দেখি। বাহ, পেনটাও সুন্দর, কালারটা বেশ সুন্দর। সায়নকে অনেক thank you দুটো এত সুন্দর গিফট দেওয়ার জন্য, আমার খুব পছন্দ হয়েছে গিফট দুটো। দেখি এবার এটা কি আছে, এইটা কি? এইটা
এইটা
হুম,
এইটাই
এটা একটা পেন আছে, ঠিক আছে খুলতে হবে না, পেন আছে একটা।
এইটাই দেখি,
হুম, খোলো
অনেক বড়, অনেক বড় হয়েছে।
দেখি, আমি হেল্প করে দেবো?
হুম,
দাও আমার কাছে দাও তাহলে, আমাকে একটু হেল্প করতে হচ্ছে, ও একা পারছে না খুলতে। দাঁড়া এটা সরিয়ে নি। যা, এটা তো আমিও পারছি না। যুদ্ধ যুদ্ধ করে অনেক যুদ্ধের পরে খোলা হলো এটা, আবার যুদ্ধ। হ্যাঁ, এবার তো মুখটা খুলেছে।
বাবা, দাঁত বেরিয়ে যাচ্ছে যুদ্ধ করতে গিয়ে। বাও, এটা একটা জুটের ব্যাগ আছে,
আর এই যে পেন,
খুব সুন্দর, বাহ, ভীষণ সুন্দর একটা জুটের ব্যাগ। এটাও আমাকে দিয়েছে একজন, ঋষি দিয়েছে এটা। Thank you ঋষি। আমার অন্য ব্যাগ থাকলেও জুটের ব্যাগ ছিল না, একটা জুটের ব্যাগ হয়ে গেল তোমার জন্য।
এই যে এই যে পেন।
পেন দুটোও বেশ সুন্দর। Thank you ঋষি, খুব সুন্দর। এটা আমি স্কুলে নিয়ে যাব, যখন অনুষ্ঠান টনুষ্ঠান হবে তখন আমি এই ব্যাগটা নিয়ে যাব। বেশ সুন্দর ব্যাগটা, জুটের ব্যাগ। বাও, তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে ব্যস্ততার পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।